পনেরোটা মাছ আছে, দাম বাইশশো টাকা চাইছে আজকে।
বারোশো টাকা,
বারো পিস মাছ মাত্র বারোশো টাকা। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি এখন আছি এই চট্টগ্রামের হালিশহর ফ্লাইওভারে। আমার এই ডাইনে দেখতে পাচ্ছেন জহির আহমেদ চৌধুরী যে ক্রিকেট স্টেডিয়াম সেটা আছে। তো এই ফ্লাইওভার দিয়ে আমাকে প্রতিদিন পার হতে হয়, কারণ আমার পিছনে হচ্ছে চট্টগ্রামের অলংকার মোড় এবং সাগরিকা মোড়, আর ওই সামনে হচ্ছে সাগর পাড়। তো এই ব্রিজটি পার হয়ে ওপারে গেলেই সাগর পাড়। তো ওখানে আমি ইলিশ মাছ দেখার জন্য প্রতিদিন যাই। আর সঙ্গে থাকবেন, আজকে আমি ব্রিজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই পারের যে একটা প্রকৃতির সৌন্দর্য সেটা আপনাকে আপনাদেরকে আজকে আমি দেখাবো, তো সঙ্গে থাকবেন। ওপারে খুব সুন্দর একটা জায়গা আছে, আর এখানকার রোডঘাটগুলো অনেক সুন্দর, তা আমার খুব ভালো লাগে সাগর পাড় যাইতে আর ইলিশ মাছ দেখতে। অনেক ইলিশ মাছ একসাথে দেখব, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, অনেকজনেই প্রশ্ন করেছিলেন ভাই ওখানে সিকিউরিটি কীরকম। তো হাতের ডানে দেখলে দেখতে পারলেন যে পুলিশের গাড়ি এই আন্ডারপাসের নিচে সবসময় একটা থাকে। এখানে সিকিউরিটি মোটামুটি ভালোই, আইন শৃঙ্খলা বাহিনী সবসময় এখানে থাকে দিন রাত। আর সামনেই সাগর পাড়, যেখানে আমরা ইলিশ মাছ দেখতে যাব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। আমি আপনাদের সঙ্গে থাকবো, সঙ্গে আছি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো আশা করি। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এতে করে আমার এঙ্গেজমেন্ট বাড়বে। আর সামনে আমরা এসে গেছি, ওই যে গাড়ি দেখা যাচ্ছে ওখানেই সাগর পাড়, ওখানেই হাতের ডান পাশে আমি ইলিশ মাছের ঘাটে নামবো। তাহলে সঙ্গে থাকবেন। আমরা এসে গেছি, এখান থেকে পার হয়েই আমি ইলিশ ঘাটে যাব, রানী রাসমণি ইলিশ ঘাট। তো এখানে অনেক সুন্দর ভিউ, সেজন্য আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। তো বেশি লম্বা করবো না ভিডিওটা, সঙ্গে থাকুন স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি আবার আসলাম রানী রাসমণি ঘাটে, আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো খুব সুন্দর, প্রতিদিন আমি আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। দেখছেন আমার পিছনে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, অনেক সুন্দর তরতাজা। তো আমিও দেখবো আর আপনাদেরকেও দেখাবো, সেজন্যই নিয়ে আসলাম আজকে। চলুন তাহলে আমরা পুরো মূল ভিডিও শুরু করি।
এ কাকা, কটা আছে? কটা আছে এখানে?
নয়টা। নয়টা
নয়টা। কত দাম দিচ্ছেন আজকে?
নয়টা পঁয়ত্রিশশো টাকা।
নয়টা পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সুন্দর সুন্দর তরতাজা মাছ একদম সাগর থেকে তুলে আনে বিক্রি করা হচ্ছে। নয়টা মাছ মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো চলুন আমরা আরো দেখবো।
হ্যাঁ
বড় ভাই কটা আছে? নয় পিস।
কত দিবেন?
তো অনেক সুন্দর মাছ। তো ক টাকা দাম দিচ্ছেন আজকে?
ও কাকা
বত্রিশশো। নয় পিস বত্রিশশো। তো অনেক সুন্দর তরতাজা মাছ। এখানে আছে আরো বড়।
কত?
বড় ভাই এখানে কটা আছে?
এখানে মাছটা আছে, মাছটা
পাঁচটা। কত দাম দিচ্ছেন?
সাড়ে ছয়। ভাই কন না, আপনি কন কইতে পারবেন, দর দাম চলে।
সাড়ে ছয়।
সাড়ে তিন, সাড়ে তিন হইতো না, না হইতো না,
দাদা বলেন দাদা কত বলছেন? তিন হাজার বলছেন। তো আপনি দাম দিচ্ছেন কত?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। কটা? পাঁচটা মাছ আছে না?
পাঁচটা, পাঁচটা
তো এক কেজির মতো হবে মনে হয়, কাছাকাছি, এক কেজির কাছাকাছি হবে।
এরকম আর কি।
তো দাম দিছে।
দাম দিছি সাড়ে ছয় হাজার।
এ ভাই এটা কটা আছে মাছ? কত? তেরো পিস। আড়াই হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর তরতাজা মাছ আজকে আমাদের চট্টগ্রামে যে হালিশহর সমুদ্র সৈকত পাড়ে রানী রাসমণি ঘাট। তো এখানে আমাদের প্রতিদিনই তরতাজা মাছ দেখতে পারবেন, আপনারা আসলে কিনে নিতে পারবেন। তো আমি প্রতিদিন আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কটা আছে বড় ভাই? নয় পিস। ক টাকা দাম দিচ্ছেন আজকে? বত্রিশশো। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইলন মাঝের সাইজের আছে বারো পিস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
তো এই দিন যে হুজুরকে দেখাইছিলাম বারো পিস মাছ মাত্র বারোশো টাকা। তো কটা এক কেজি হবে হুজুর?
হবে চারটে পাঁচটা হবে,
চারটে পাঁচটা হবে। দাম কত দিয়েছিলেন?
মাত্র বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
বলতে পারেন মাছের মাছ।
তো আসবেন, এই যে হুজুরের এখানে দোকান আছে, তো ওই দিন আপনাদেরকে যেটা দেখাইছিলাম সেটা। তো অনেকজনে প্রশ্ন করছিলেন যে ভাই হুজুরের দোকানে গেলে মাছ ভালো পাবো কিনা। তো আপনারা আসবেন হুজুরের দোকানে, প্রথম দোকানটায় না হুজুর আপনার? ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগারোটা মাছ আছে।
এনে মাছ আছে এগারোটা,
এগারোটা। দাম দিচ্ছেন কত?
দাম দিছি বাইশশো।
বাইশশো। এগারোটা মাছ বাইশশো টাকা মাত্র, একটা দুইশো টাকা করে। তারপরে আসলে দরদাম করে নিতে পারবেন, আরো কমে নিতে পারবেন।
দরদাম করে নিতে পারবেন, দাম বলতে পারবেন।
তো আমি প্রতিদিন আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন।
দাম চাইছি বাইশশো। বেচারটা না, বেচার
এই তার এই আর ভিডিও লবি তোমার একবার ভিডিও হলে দশ হাজার টাকা দাম ধরবে, নাহলে মার দিম সোজা কথা।
হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও অনেক তরতাজা মাছ। কাকা কটা আছে এখানে? কটা আছে? দশটা। দশটার দাম কত দিচ্ছেন খাসি? বত্রিশশো। আর ওইটা কটা আছে এখানে? দশটা। ক টাকা দাম দিচ্ছেন? বিয়াল্লিশশো।
হ্যাঁ
কাকা, এখানে কয়টা আছে মাছ? পনেরোটা। খাসি কত দাম দিচ্ছেন? বাইশশো টাকা পনেরোটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পনেরোটা মাছ আছে, দাম বাইশশো টাকা চাইছে আজকে।
এটার নাম হচ্ছে রূপালী ইলিশ।
বড় ভাই কটা মাছ এখানে?
এখানে পাঁচটা মাছ,
পাঁচটা মাছ। দাম কত দিচ্ছেন আজকে?
দাম দিচ্ছি সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার। একটা কি এক কেজির কাছাকাছি হবে নাকি?
এরকম আর কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম তরতাজা মাছ, চকচক করছে একদম সাগরের মাছ, রূপালী ইলিশ।
এটাকে বলে রূপালী ইলিশ।
তো আসবেন আপনারা আমাদের চট্টগ্রাম এই যে হালিশহর সমুদ্র সৈকত পারে রানী রাসমণি ঘাট। তো অনেক সুন্দর এখানে ইলিশ মাছের বাজার, তো
বড় দাম হলে তো বাবা আলগা।
আসবেন আপনারা এখানে। এই যে বড় ভাইরে পাইছি। বড় ভাই মাছ কটা আছে আজকে?
পশুর মাছ কিন্তু
বারো পিস এক খালি এক হাজার, বারো পিস খালি এক হাজার, একদম সস্তা মাছ, একদম সস্তা, বারো পিস খালি এক হাজার।
বারো পিস এক হাজার। তাহলে এর থেকে দাম কম আর কিসে পাবেন? বারো পিস এক হাজার। এই যে মাছ দেখেন একদম তাজা, একদম ডিমালা।
মাছগুলো দেখেন ডিমেলা মাছ, একদম ডিমেলা মাছ, বারো পিস খালি এক হাজার।
তো কয়টা কয়টা এক কেজি হতে পারে?
এখানে আড়াই কেজি তিন কেজি মাছ আছে,
আচ্ছা, তো অনেক সুন্দর একদম তরতাজা।
খালি এক হাজার। হ্যাঁ তত্ত্বা মাছ খালি এক হাজার, বারো পিস।
তো আসলে আমাদের রানী রাসমণি ঘাট থেকে আপনারা সস্তায় ইলিশ মাছ কিনতে পারবেন এবং তরতাজা ইলিশ মাছ। তো দেখে শুনে কিনবেন, আসলে সঙ্গে থাকবেন। তো এই ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে, তরতাজা একদম রূপালী ইলিশ। তো বড় ভাই কয়টা মাছ আছে?
দশটা।
দশটা। দাম কত দিচ্ছেন আজকের বাজারে?
বাটার রেট এক হাজার টাকা।
এক হাজার পুরোটা, বাটার রেট এক হাজার।
হ্যাঁ বাটার রেট এক হাজার।
তো সঙ্গে থাকবেন, আসলে মাছ কিনবেন দেখে শুনে আমাদের রানী রাসমণি ঘাট থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি চট্টগ্রাম রানী রাসমণি ঘাট, আমাদের হালিশহর যে ইলিশ ঘাট আছে রানী রাসমণি ঘাট, সেখানে। তো প্রতিদিনই আমি আসি আর আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সঙ্গে থাকবেন। অনেক সুন্দর সুন্দর এখানে তরতাজা ইলিশ আপনারা পাবেন, কারণ আমি নিজে প্রতিদিনে আসি। তো সঙ্গে থাকবেন, আমরা আজকে শুধু খুচরা মাছগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আঙ্কেল নেবেন?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হালিশহর রানী রাসমণি ঘাটে একদম তরতাজা ইলিশ চকচক করতেছে, রূপালী ইলিশ। তো এখানে যে বাজার, আর ওই সামনে সমুদ্র দেখতে পাচ্ছেন, তো সমুদ্র পাড়ে একদম এই যে বাজার। তো এখানে আসলে আপনারা মাছ দেখে শুনে নিতে পারবেন, একদম চকচকা তরতাজা মাছ, ভালো ভালো মাছ। তো বড় ভাই আজকে যেটা এক কেজি ওজন সেটার দাম কত আজকের বাজারে?
আঠারোশো টাকা কেজি, যেটা এক কেজি ওজনের, তো মাত্র আঠারোশো টাকা কেজি। আর এই যে এটা তো অনেক বড়, এক কেজি থেকে বেশি হবে, এটা কত করে দিচ্ছেন? এটা আজকে কত দাম বাজারে? ছাব্বিশশো টাকা কেজি, যেটা দেড় কেজি প্লাস, এটার দাম দিচ্ছে আজকে বাজারে ছাব্বিশশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি, এটা ছয়শো টাকা কেজি।